I am canceling the last administration's completely one-sided deal with Cuba.
কিউবার সাথে যুক্তরাষ্ট্রের সম্পর্কের টানাপোড়েন আসলে শত বছর পুরনো। 1850 সালের দিকে এটি স্প্যানিশ কলোনির অংশ ছিল। 1850 সাল থেকে 1890-98 সালের দিকে যে কিউবার নাগরিকরা স্প্যানিশ শাসনের বিরুদ্ধে বিদ্রোহ করতে শুরু করে। স্প্যানিশ আমেরিকান যুদ্ধ নামে পরিচিত সেই যুদ্ধে আমেরিকা তখনকার একেবারে উদীয়মান সুপার পাওয়ার হিসেবে তার যাত্রা শুরু হচ্ছে। তারা কিউবার নাগরিকদের সাথে নেয় এবং স্পেনের বিরুদ্ধেও যুদ্ধ ঘোষণা করে।
As an emerging empire, the United States had always wanted to acquire Cuba from Spain, and the U.S. finally got its chance during Cuba's second war for independence.
সেই সময় যখন স্পেনের পরাজয় অবধারিত, সেই সময় যুক্তরাষ্ট্রের মধ্যকার অভ্যন্তরীণ রাজনীতিতে খুব আলোচনা তুঙ্গে থাকে যে তারা কি কিউবাকে দখল করে নিবে, যে আরও একটি রাজ্য হিসেবে ঘোষণা করবে যেমনভাবে পুর্তোরিকো এবং অন্যান্য ক্যারিবিয়ান অঞ্চলে করা হয়েছে, নাকি কিউবাকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়া হবে। এখানকার উদারপন্থী রাজনীতির বড় অংশ যারা দাস প্রথার বিরুদ্ধে ছিল তারা চায়নি যে কিউবা দখল করা হোক। যারা দাসপ্রথার পক্ষে ছিল, রিপাবলিকান দল, বর্তমান ডোনাল্ড ট্রাম্পের দল, তাদের অনেকেই ছিল পক্ষে যে না, কিউবাকে দখল করে নেওয়া হোক। এরকম একটা প্রেক্ষিতে ভোটাভুটিতে একটা সিদ্ধান্ত হয় যে না, আচ্ছা ঠিক আছে, কিউবা কিউবার মধ্যে থাকবে, তবে কিউবার একেবারে কোলের মধ্যে গুয়ান্তনামা নামে একটি জায়গা আছে, গুয়ান্তনামা বে নামে যেই পরিচিত, সেখানে যুক্তরাষ্ট্রের একটি কারাগার এখনো আছে। সেই গুয়ান্তনামা বে থাকবে এবং তার মাধ্যমে যুক্তরাষ্ট্র কিউবার রাজনীতি, পররাষ্ট্রনীতি, সামরিক নীতি সবকিছুতে প্রভাব সৃষ্টি করবে, তবে এটি একটি আলাদা দেশ থাকবে। এই ধরনের একটি সিদ্ধান্ত হয় এবং যার প্রেক্ষিতে কিউবা স্বাধীনতা লাভ করে এবং যুক্তরাষ্ট্র দখল করে নেয়নি, যদিও চেষ্টা হয়তো করেছিল।
Fulgencio Batista becomes our man in Havana under Batista's thuggish rule.
তেমন একটা অবস্থা চলছিল। তবে ঘটনা ঘটে যখন 1952 সালের দিকে বাতিস্তা নামে জেনারেল একজন সামরিক প্রধান কিউবার রাষ্ট্র ক্ষমতা দখলে নেয়। তারপর থেকে কিউবায় সেখানে অনেক নিপীড়নমূলক সরকার প্রতিষ্ঠিত হয় বলে স্থানীয়রা বলে থাকেন এবং ইতিহাসও তাই বলে। তবে যুক্তরাষ্ট্র তার স্বার্থে সেই সামরিক নিপীড়নমূলক সরকারকে সহযোগিতা দিয়ে আসছিল। সেই সরকারের বিরুদ্ধে অভ্যন্তরীণভাবে যে বিক্ষোভ দাঙ্গা শুরু হয়, তার থেকেই একটি গেরিলা বাহিনীর জন্ম হয় ফিদেল কাস্ত্রোর নেতৃত্বে। যুক্তরাষ্ট্র সামরিক সরকারকে সহযোগিতা দিচ্ছে, জনগণ যেহেতু সরকারকে পছন্দ করে না, ফিদেল কাস্ত্রোর পক্ষে দাঁড়িয়ে গেল। তখন থেকেই মনে হলো যে যুক্তরাষ্ট্রের কিউবার নাগরিক এবং যুক্তরাষ্ট্র কিউবার নাগরিকরা যারা ফিদেল কাস্ত্রোর আন্দোলনের সাথে শরিক, তারা যুক্তরাষ্ট্রকেও বড় শত্রু বিবেচনা করলো এই ভেবে যে যুক্তরাষ্ট্র আছে আসলে পুঁজিবাদের দেশ, পুঁজিতন্ত্র, অর্থনীতির দেশ, অর্থনীতি তাদের সব নীতির মূল।
Planes place communist-dominated Cuba under close surveillance as Russian ballistic missiles are detected on the island.
তো এই যে দ্বন্দ্ব সেটি চলমান ছিল। এই দ্বন্দ্ব আরও প্রকট হয় যখন 1900, আমার সঠিক সালটি মনে নেই, তবে এর মধ্যে একবার Bay of Pigs নামে একটি জায়গা আছে, কিউবার একটি বড় অংশ দখল করে নেওয়ার চেষ্টা করে যুক্তরাষ্ট্র, 50,000 সেনা পাঠায় সেখানে।
And later that year, the CIA attempts to overthrow the Castro regime with the infamous Bay of Pigs invasion. It's defeated in just 72 hours by Castro.
The Bay of Pigs becomes a disaster.
Fidel Castro তার দলবল নিয়ে সেই সেনাদের ঘিরে ফেলে। মাত্র 3 দিনের মধ্যে, 72 ঘন্টার মধ্যে যুক্তরাষ্ট্র সেখানে পরাজয় স্বীকার করতে বাধ্য হয়। $400 মিলিয়ন ক্ষতিপূরণ দিয়ে সেখান থেকে বেরিয়ে আসে যুক্তরাষ্ট্র। সেই যে ক্ষত, সেই যে দগদগে ঘা যুক্তরাষ্ট্রের মনে আছে এখনো, এবং সেই থেকে বিরোধের সূত্রপাত। এরপরে ঘটনা তো আমি বলেছি, 1982 সালে ওই বাতিস্তাপন্থী সরকার এবং যুক্তরাষ্ট্রের সমর্থনপুষ্ট যেসব মানুষ ছিল তাদের একটা বড় অংশ যারা কারাগারে বন্দী ছিল, কারাগার থেকে তাদেরকে মুক্ত করে দেওয়া হয় এবং তারা যুক্তরাষ্ট্রে আসে। এরপর যুক্তরাষ্ট্রের সাথে কিউবার সম্পর্ক আর কখনো স্বাভাবিক হয়নি।
As an awkward kind of handshake between two sides evidently still learning about each other.
President Obama 2016 সালে সেই সম্পর্ক স্বাভাবিক করেছিলেন, সম্পর্ককে এগিয়ে নিতে চেয়েছিলেন। এক বছর পরে ডোনাল্ড ট্রাম্প সেই সমস্ত নীতি চুক্তি বাতিল করে আবার পুরাতন পথে হাঁটতে শুরু করলেন। কি সেই পুরাতন পথ? কিউবার সাথে শত্রুতাপূর্ণ সম্পর্ক, কিউবায় গণতন্ত্র প্রতিষ্ঠার কথা বলে সেখানে প্রভাব সৃষ্টির চেষ্টা, নতুন প্রশাসন অব্যাহত রাখার ঘোষণা দিয়েছে। Hello, this is Shahed Alam. আমি আশা করি আমার এই আলোচনা পর্যালোচনা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমি এই ধরনের আলোচনা ভবিষ্যতে আরও অব্যাহত রাখতে চাই।